প্রণাম মহাকাল স্বামীজি মহারাজ। আমরা ইউটিউবের আরেকটি ভাইরাল ভিডিওতে আরেকটি কমেন্ট পেয়েছি, যেখানে এই ram mandir এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজিকে নিয়ে কিছু কথা বলা রয়েছে এবং এই বিষয়ে কথা বলছেন জগৎগুরু শঙ্করাচার্য, জ্যোতির্মঠের জগৎগুরু শঙ্করাচার্য abimukteswara nanda ji.
হুম হুম
তো ওখানে কোনো একটি কমেন্টে একজন লিখেছেন যে but this Shankaracharya is challenging Vishnu avatar Modi, which is not right for any religious person. তো এখানে আমার প্রশ্ন হচ্ছে যে মোদিজিকে vishnu ভগবান বলছেন যিনি কমেন্ট করছেন এবং বলছেন যে ইনি চ্যালেঞ্জ করছেন, মানে শঙ্করাচার্যজি চ্যালেঞ্জ করছেন মোদিজিকে, এটা কি ঠিক কথা? মানে মোদিজিকে ভগবান কেন বলা হচ্ছে? আর দ্বিতীয়ত হচ্ছে চ্যালেঞ্জ করছেন শঙ্করাচার্য, এটা কি ধরনের মন্তব্য?
মানে শঙ্করাচার্য তিনি চ্যালেঞ্জ করেছেন,
শঙ্করাচার্য চ্যালেঞ্জ করছেন মোদিজিকে, কারণ
কোথায় পেয়েছে এটা?
যেহেতু একটা মতবিরোধ চলছে, চারি শঙ্করাচার্য বলছেন
তাই ইনি কোনো শঙ্করাচার্য কি মোদিজিকে চ্যালেঞ্জ করেছেন? এরকম কোনো নথিপত্র, কোনো প্রমাণ, প্রামাণিক কোনো তথ্য আছে?
না না, হ্যাঁ,
এটা সাধারণ মানুষ বলছে, এটা তো সোশ্যাল মিডিয়া বলছে বা সাধারণ মানুষ বলছেন এটা।
যেহেতু ram mandir এর প্রাণ প্রতিষ্ঠা নিয়ে ওনারা একটা ভিন্ন মন্তব্য করেছেন, বলছেন শাস্ত্রবিধি অনুসারে যে মন্তব্যটা দিয়েছেন সেটা যেহেতু এই এদের পক্ষে আসছে না, সুতরাং তারা এই ধরনের মন্তব্য করছে।
সূর্য থেকে যে আলো নির্গত হয় সেটা চন্দ্রপৃষ্ঠে পড়ে, তখন চন্দ্র আলোকিত হয় এবং চন্দ্র তখন তার নিজের সময়ময় তখন যে কিরণ প্রদান করে তখন বলা হয় চাঁদের আলো। শঙ্করাচার্য সূর্য সম। I think so and I felt that already. এবং অনেক আগের থেকে এটা সদ্গুরু যাদের থাকেন, সদ্গুরু পরম্পরায় যারা এসেছেন, যাদের গুরু ত্রিকালজ্ঞ পরমাংশ প্রাপ্ত হয়েছেন, তারা জানেন শঙ্করাচার্য তথ্য সম্পর্কে। তো শঙ্করাচার্য আমার যতটুকু ধারণা নয়, আমার ভেতরের সত্তা বলে শঙ্করাচার্য হচ্ছেন আদি শঙ্কর অবতারের ডাইমেনশন। শুধু টাইটেল নয়, উপাধি বা সারনেম নয়, ডাইমেনশন, অর্থাৎ সূর্য সম জগৎগুরু, সমস্ত গুরুদেরও গুরু বলা যাবে জগৎগুরু। তো এই জগৎগুরু শঙ্করাচার্য সূর্য সমান, তিনি কাউকে চ্যালেঞ্জ করতে পারেন না, তিনি করুণা বর্ষণ করতে পারেন।
করুণা মানে করুণা স্বরূপ কিরণ, অর্থাৎ সূর্য যেমন কিরণ প্রদান করছে ঠিক সেই প্রক্রিয়াতে। কেন বললাম যে এর লজিকটা কোথায়? যারা আমার ভালোবাসার মানুষ রয়েছেন, আমাকে যারা দেখেন, আমার কথা শুনছেন, তারা জানেন যে mahakal স্বামীজি মহারাজ একটু লজিক্যালি বলতে পছন্দ করেন। যখন কোনো আয়ুর্বেদের তথ্যর কথা বলেন তখন মেডিকেল রিপোর্ট অনুসারে বলেন, সাধারণ কোনো ইউরিনের কথা বলছেন, প্রস্রাবের কথা বলছেন, তো মস্তিষ্কের গ্ল্যান্ড কোথা থেকে কি বেরোচ্ছে সমস্ত মেডিকেল রিপোর্ট সম্পূর্ণ তথ্য ওখানে দিয়েই কথা বলেন। অনেকে মনে করেন আমি একজন মেডিকেল ডক্টর, সমস্ত আমার পরীক্ষা নিরীক্ষা করে আমি অ্যানালাইসিস করে এখানে এসেছি। তো দেখুন, এটা একটা স্বভাবজাত কর্ম, সেটা হচ্ছে বিজ্ঞান। যে কোনো আধ্যাত্মিক কর্মানুষ্ঠানের ভেতরে কিন্তু বিজ্ঞান লুক্কায়িত আছে। এই বিজ্ঞানটা যারা জানেন না তারা সত্যিকার অর্থে কিন্তু আধ্যাত্মিক নন। যারা আবেগ আপ্লুত হয়ে বলছেন ও যে কোনো মুহূর্ত ঠিক হয়ে যাবে, <laughs> শুভ মুহূর্ত, আরে তাহলে রামনবমী করা দরকার কি? শ্রীকৃষ্ণ জন্মাষ্টমী করার দরকারটা কি? মহাশিবরাত্রি করার দরকারটা কি? কোনো দরকার নেই। এগুলো এক একটা জাইগোট। যারা এই বিজ্ঞানটা জানে না তারা জানে না। একটা সন্তানকে পরিপক্ক হতে গেলে একটা জাইগোট তৈরি হতে হয়, একটা সময়ের প্রয়োজন হয়। বিজ্ঞানটা জানতে হবে। এই জন্যে আমি এই বিজ্ঞানের সাপেক্ষে বলবো যে শঙ্করাচার্যকে কেন আমি বললাম জগৎগুরু, আমি বললাম না এটা জগৎগুরু, কিন্তু স্বীকৃতি অনুসারে, সংস্কৃতি অনুসারে তিনি জগৎগুরু। কিন্তু আমি কেন বলছি যে তিনি সূর্যসম? কারণটা হচ্ছে আচার্য মানে শিক্ষক। প্রাচীনকালে আচার্যকে বলা হতো সায়েন্টিস্ট, বিজ্ঞানী, ঠিক আছে, সায়েন্টিস্ট বলা হতো। আপনারা নিশ্চিত শুনে থাকবেন যে আগেকার দিন থেকে শুরু করে বর্তমান সময় পর্যন্ত কিন্তু প্রশিক্ষককে কিন্তু আচার্য বলা হতো। পরবর্তীকালে এখন শিক্ষক, প্রশিক্ষক এইভাবে এসেছে, শিক্ষিকা, কিন্তু আচার্য তথা গুরু। এবার এখানে আচার্য দুটো মিনিং হতে পারে, একটা আচার্য শিক্ষক, আর একটা হচ্ছে আচার্য প্রতিনিধি। প্রতিনিধি কার? Who is delegate of Lord, মানে যিনি অনন্ত ব্রহ্মাণ্ডের জগৎগুরু, মালিক, পরমপিতা, তার উত্তরসূরি বা তার সশরীরে স্বরূপ ধারণ করে আছেন, তিনি হচ্ছেন প্রতিনিধি আচার্য, তাকে আমরা গুরু বলি। এবার এই গুরুটা তত্ত্ব কথায় কি আসবে? গুরু আসলে বড় বড় মহোপাধ্যায়, বড় বড় শাস্ত্রীয় মহাপুরুষগণ এই ব্যাখ্যা করেছেন। গুরু আসলে শব্দটির অর্থ হচ্ছে অনুগ্রহ বা কৃপা। আবার অন্ধকার থেকে যিনি আলোতে নিয়ে যান, আবার এই জীবাত্মা থেকে শিবাত্মাতে অর্থাৎ পরমাত্মাতে পরিণত করিয়ে দেন বা সেই আত্ম উপলব্ধি ঘটিয়ে দেন, তিনি গুরু হন। কিন্তু আমি সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় বলেছি সাইন্টিফিক্যাল, সেটা হচ্ছে গুরু হচ্ছেন অনুগ্রহ শক্তি, যেগুলো বড় বড় মহাপুরুষগণ বলেছেন, যেমন ডক্টর গোপীনাথ কবিরাজ মহারাজ মহোপাধ্যায়, সারা পৃথিবীর তথা ভারতবর্ষের বিখ্যাত মহাযোগী, মহাপুরুষ এবং দার্শনিক এবং সাহিত্যিক। তিনি পর্যন্ত কলম দিয়েছেন, বলছেন গুরু শব্দটি হচ্ছে অনুগ্রহ শক্তি, কৃপা। এই কৃপা শক্তিটা কি? মহাকরুণাময়ী শক্তি। এই মহাকরুণাময়ী শক্তি কি? শিবের অর্ধাঙ্গিনী অর্থাৎ ব্রহ্মের স্ত্রী শক্তির নামই হচ্ছে অনুগ্রহ শক্তি। ইসকো নাম গুরু হতা হয়। তো যিনি এই শঙ্করাচার্য হয়েছেন, শঙ্কর আচার্য, শঙ্কর আচার্য অর্থাৎ হার গৌরী অর্থাৎ অর্ধনারীশ্বর তত্ত্ব এক হিসেবে এই কমপ্লিট অনুগ্রহ শক্তি, মহাকরুণাময় শক্তি, জগদম্বা শক্তি, এই শঙ্করাচার্য শক্তি। এই জন্য বললাম তিনি সূর্য সম। নিঃসন্দেহে জগদম্বা ব্রহ্মময়ী স্বয়ং ব্রহ্ম হতা হয়। এই জন্য গুরু অনুগ্রহ শক্তি স্বরূপ নাম হতে পারে, কিন্তু গুরু স্বয়ং ব্রহ্মশক্তি এবং ব্রহ্ম। এই জন্যে সূর্য কিরণ দিতে পারে, সূর্য কিরণ দিতে পারে চন্দ্রকে, কিন্তু চন্দ্রের আলোকে সূর্য আলোকিত হয় না। এই জন্যে তিনি কখনোই চ্যালেঞ্জ করতে পারেন না। এই জন্য রবি ঠাকুরের একটা কথা আছে না, ওই যে জগন্নাথ দেবের নিয়ে কথা আছে না, যে পদ বলে আমি দেবতা, ওই বলে অমুক দেবতা, দেবতা হাসে। ছন্দটা এখন বলছি না। তো সবাই ভাবে আমি দেবতা, সে দেবতা, আর যে আসল দেবতা সে কিন্তু হাসে। তাই শঙ্করাচার্য হাসছেন, মহাত্মা শঙ্করাচার্য, জগৎগুরু শঙ্করাচার্য, সে নিশ্চলানন্দজি মহারাজ হোক, অবিমুক্তেশ্বরানন্দজি হোক, যেই হোক না কেন, এনারা কিন্তু জগৎগুরু স্বরূপ দাঁড়িয়ে আছেন, সমগ্র hindu সম্প্রদায়ের সংরক্ষক বলা যায়, হ্যাঁ, এবং সঞ্চালক বলা যায়। তারা কিন্তু এটাকে দেখছেন, শুনছেন এবং তারা হাসছেন যে মানুষের ভেতরে কতটুকু অজ্ঞতা। কেন হাসছেন? উপহাস করছেন না, এনারা আবার দুঃখও পাচ্ছেন, কষ্ট পাচ্ছেন এই কথাগুলো শোনবার পরে। প্রকাশ্য হয়তো কেঁদে দিচ্ছেন না, আমার ধারণা, আমার উপলব্ধি থেকে বলি। এটা যদি কেউ আমাকে এরকম কিছু বলে, প্রকাশ্য হয়তো আমি হাসবো, কিন্তু ভেতরে আমি করুণা ঘন মূর্তিতে ক্রন্দনরত হব, কারণ কোনো জীব আত্মার যে ব্যথা সেটা আমাকে ব্যথা দেবে, আমি ব্যথিত হব। এই জন্যে যারা এই কথাটা বলেছেন যে চ্যালেঞ্জ করছেন, উনি হাসছেন না, উনি ব্যথা পাচ্ছেন। কারণ পরমাত্মা যদি সমগ্র জগৎময় হয়, ব্রহ্মময় হয়, বিশ্বময় হয়, তাহলে কখনো কেউ কারোর ব্যথায় ব্যথিত হয়, আবার কারো সুখে সুখী হয়, কারোর নিন্দাতে সে নিন্দিত হয়, এটা খুবই স্বাভাবিক। কিন্তু সব কিছুর ঊর্ধ্বে হচ্ছে ও আত্মা, ও আত্মা আত্মাকে বলছে, হয়তো প্রবৃত্তিজাত আত্মা, কিন্তু সে প্রবৃত্তিজাত আত্মাটাও আত্মা। এই জন্য যখন শিবময় কেউ হয়ে যায় তখন তিনি ক্রন্দনরত হন, করুণা ঘন হন, তখন তার ভেতরে কল্যাণময় জীব সত্তাটা কাজ করে, কল্যাণময় জীবাত্মা সত্তাটা কাজ করে। যেমন ভগবান শিবশঙ্কর জগতের কল্যাণ চাইছেন, এই জন্য ভগবান শিবের নাম শিব, এই জন্য শঙ্করাচার্য। শঙ্কর কথাটার মানে কিন্তু মঙ্গলময় পুরুষ, যেখানে কোনো শঙ্কা নেই, যেখানে কোনো ভয় নেই, ভয় শূন্য এবং মঙ্গলময় পুরুষ। তো শঙ্করাচার্য সবারই মঙ্গল চান, তিনি উপহাস করতে পারেন না, এই জন্য তিনি চ্যালেঞ্জও করতে পারেন না, কারণ আত্মা কার সঙ্গে চ্যালেঞ্জ করবে, সে তো জানে যে আমি স্বয়ং সব। তো এই জন্য জগৎগুরু শঙ্করাচার্য তিনি আত্মা রাম মহাত্মা তে পরিণত হয়েছেন, আত্মা রামে পরিণত হয়েছেন। সুতরাং এখানে তার প্রতিহিংসা নেই, চ্যালেঞ্জ করার প্রশ্নই আসে না। এগুলো যারা অতি নিম্ন স্তরে রয়েছেন, জ্ঞান চেতনার প্রকাশ ঘটেনি, থার্ড আই ওপেন হয়নি, তারা এই কথাগুলো বলেন। অপসংস্কৃতিকে তারা প্রাধান্য দেন, ধর্মের নামে কুসংস্কারাচ্ছন্ন পথকে প্রায়োরিটি দিচ্ছেন, যেটাকে আমরা এক কথায় বলেছি ডগম্যাটিক ভিউজ। এই জন্য ভগবান শ্রী রামকৃষ্ণের ডগম্যাটিক ভিউজ ছিল না, এই জন্য তিনি অসাম্প্রদায়িকভাবে সমস্ত তত্ত্ব দর্শনকে গ্রহণ করে তার ভিতরে গিয়ে সত্য দর্শন করে মানুষকে প্রকাশ করে গেছেন, সত্যের আলোকে আলোকিত করে মানুষকে পথ দেখিয়েছেন। তো শঙ্করাচার্য হচ্ছে সেই পরমহংস জগতের সেই শিবসত্তা, সুতরাং চ্যালেঞ্জ করতে পারেন না। আর
বলা হচ্ছে যে মোদিজি vishnu অবতার, একজন ধর্মীয় ব্যক্তি কি করে একজন vishnu অবতারকে বলছেন?
ধর্মীয় ব্যক্তি নরেন্দ্র মোদীজিকে ভগবান শিব অবতার বলছেন।
মানে মানে জগৎগুরু শঙ্করাচার্যকে একজন ধর্মীয় ব্যক্তি বলা হয়েছে এবং বলা হচ্ছে যে এই ধর্মীয় ব্যক্তিটি ইনি কি করে ভগবান vishnu অবতার মোদিকে চ্যালেঞ্জ করছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ব্যাপারটা হচ্ছে যিনি সাধারণ একজন ধর্মীয় ব্যক্তি শঙ্করাচার্য, অপরাধের শোনা শ্রবণ করাও অশ্রাব্য গালাগালির মতো।
হুম।
প্রথমেই বলছি এটা একটা অশ্রাব্য শব্দ যা শ্রবণ করা যায় না, যেটাকে আমরা বলি ইংলিশে অবসিন ল্যাঙ্গুয়েজ, হিন্দি মে হ্যাঁ খিস্তি কাহেতে হ্যায়। তো যাই হোক, এটা আমি আর বলতে চাইছি না। তো সেখানে গিয়ে আর নরেন্দ্র মোদীজি হচ্ছেন যে বিষ্ণুর অবতার, তাকে কি করে তিনি চ্যালেঞ্জ করতে পারেন?
হ্যাঁ,
বাপরে বাপ, এগুলো।
অনেক জায়গায় বলা হচ্ছে যে মোদি অবতারকে একসঙ্গে বলা হচ্ছে মোদা অবতার।
আচ্ছা, মোদা অবতার, আসলে মোদক খেতে গণেশ পছন্দ করতেন, এটা একটা হবে।
হুম।
আসলে শব্দের যে রূপান্তর ঘটছে, এখন মানুষেরও মনেরও রূপান্তর ঘটছে, জনসংখ্যা বেড়ে যাচ্ছে। ভারতবর্ষে একটা সময় 33 কোটি মানুষ ছিল, পরবর্তীতে তা চলে আসলো 100 কোটিতে, এখন বর্তমান 130 কোটি, মানে কিছুদিন আগে 130 কোটি, এখন শুনছি 140 কোটি। এই যে মানুষের সংখ্যা বাড়ছে, মানুষের মননশীলতাও রূপান্তর ঘটছে, সেখানে গিয়ে এই সমস্ত জিনিসগুলো ঘটছে। আমি বলবো কোনো দেবতাকে শ্রদ্ধা করতে গিয়ে অপরকে নিন্দা করাটা ঠিক নয়। সম্রাট অশোক এই সিদ্ধান্ত প্রয়োগ করেছেন। আমরা তাহলে ভারতবর্ষে বুদ্ধিজম অর্থাৎ বৌদ্ধ দর্শন প্রতিষ্ঠা করবার জন্য এসেছি কি শঙ্করাচার্য বৌদ্ধ ধর্ম প্রতিষ্ঠা করতে চেয়েছিলেন? না, তিনি বৌদ্ধত্ব প্রতিষ্ঠা করতে চাইছিলেন, যেটা হচ্ছে আমাদের ভেতরের বোধ সত্তার প্রকাশ ঘটানোর নামই হচ্ছে বুদ্ধত্ব। বোধ সত্তাটা কি জানা আছে? অধিকাংশ মানুষ এটা জানেন না। যখন বোধ সত্তাটা কারো পরিপক্ক হয়ে যায় তখন ইম্পসিবল, অসম্ভব বলে কিছু থাকে না, তিনি স্বয়ং শিব হয়ে যান, পরমাত্মা হয়ে যান। আবার এই বোধের অনেক উপরে উঠে গেলে হয়ে যায় নির্বোধ, তিনি পরিনির্বাণের প্রাপ্ত হন, স্বয়ং বুদ্ধত্ব লাভ করেন, স্বয়ং বুদ্ধ হন। বুদ্ধ কোনো ব্যক্তি, ডাইমেনশন, ফিজিক্যাল কোনো বডি নয়। শঙ্করাচার্য কোনো ফিজিক্যাল বডি নয়। এসে hindu সনাতন বেদ বা বৈদান্তিক সিদ্ধান্তের অদ্বৈত মার্গের প্রতীকস্বরূপ দাঁড়িয়ে আছে, যেটা আমাদের শুধু ভারতবর্ষের সনাতন সংস্কৃতিতে নয়, সমগ্র পৃথিবীতে আচার্য হিসেবে তিনি দাঁড়িয়েছেন। যেমন পুরী গোবর্ধন মঠের পীঠাধীশ, পীঠাচার্য যিনি শঙ্করাচার্য স্বামী নিশ্চলানন্দজি মহারাজ, সরস্বতী মহারাজ। ভারতবর্ষের সুপ্রিম কোর্ট, সমস্ত সুপ্রিম কোর্টের এত বড় একটা সাংবিধানিক জায়গা, সেখান থেকেও কিন্তু নিশ্চলানন্দজি সরস্বতী মহারাজের তথা শঙ্করাচার্যার কিন্তু পরামর্শ গ্রহণ করেন। সাংঘাতিক ব্যাপার না? এটা যদি সাধারণ মানুষ না জানেন, দুঃখের বিষয় আর কিছু এর থেকে আর হতে পারে না। এবং বিশ্ব ব্যাংক পর্যন্ত পাখির চোখের মতো কিন্তু তাক করে থাকে। হ্যাঁ, অর্জুন যেমন মাছের চোখকে বিদ্ধ করবার জন্য সবসময় মাছের চোখের দিকে সুতীক্ষ্ণভাবে তাকিয়েছিল বা সুতীক্ষ্ণভাবে লক্ষ্য করেছিল, ঠিক সেই রকম কিন্তু লক্ষ্যবস্তু কিন্তু বিশ্ব ব্যাংকের কাছে স্বামী নিশ্চলানন্দ সরস্বতী মহারাজ তথা শঙ্করাচার্য। তো আর অন্যান্য মহাত্মা শঙ্করাচার্য যারা রয়েছেন, তো তাদেরকে নিয়ে এই কথাটা বলা যেতে পারে না। এবং এই যে বলা হচ্ছে যে কি করে তিনি এই ভগবান বিষ্ণু নরেন্দ্র মোদীজিকে বলা যায়, আমি অবশ্যই বিনম্রতার সঙ্গে শ্রদ্ধা রেখে বলবো, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি সরকার বা নরেন্দ্র মোদীজি, তিনি নিঃসন্দেহে একজন কর্মযোগী, এটা আমি কিন্তু স্বীকার করছি। কিন্তু এখানে রাজনৈতিকতার যদি কোনো প্রলেপ, কোনো ইলেকট্রোপ্লেটিং থেকে থাকে, তার দায়বদ্ধতা কিন্তু আমার নয়। আমি বাহ্যিক দৃষ্টিকোণ থেকে যেটা বুঝেছি, তিনি একজন কর্মযোগী, তিনি কর্ম করছেন এবং সঠিক ট্র্যাডিশনটাকে ধরে রাখার চেষ্টা করছেন। এর ভেতরে যা কিছু ঘটছে সেটা আমার জানবার বিষয় নয়, আমি জানতে চাই না, সেগুলো আমি উপরেও দিতে চাই না, খুলেও দিতে চাই না, এগুলো আমাদের বিষয় না। কিন্তু তিনি ভগবান vishnu এই কথাটা বলা, এখন আমরা এটা শ্রবণ করছি, এটা অসঙ্গত, অশাস্ত্রীয়, অবৈদান্তিক মতবাদ। তবে এটা ঠিক ইউনিফর্ম, পরমাত্মার সমগ্র শরীর এই বিশ্বময়, বিশ্বরূপে ভিতরে তিনিও অখণ্ডিত, অবিচ্ছেদ্য ভগবান বিষ্ণুর শরীর, এটা বলা যাবে। শুধু নট, আমি বলছি not only Narendra Modi সরকার, দর্শন যদি কেউ প্রয়োগ করে তাহলে আমি বলবো একটা পিঁপড়ে পর্যন্ত পরমাত্মা ভগবান শিবশঙ্কর বা ভগবান vishnu বা ভগবান বিষ্ণুর অবতার। শাস্ত্রে বলা হচ্ছে অবতরণাৎ অবতার নয়, অবতারণাৎ অবতার, অর্থাৎ অবতরণ করলেই তাকে অবতার বলে না, যিনি তারণ করবার ক্ষমতা রাখেন তিনি অবতার হয়। কি তারণ করেন জানা আছে কি? কি তারণ করেন? অবতার কাকে বলা হয়? এই তত্ত্ব মিনিংটা আগে জানতে হবে। যিনি সমগ্র জীবের জীবাত্মার সত্তাটাকে পারমাত্মিক সত্তায় নিয়ে গিয়ে আত্মারামে পরিণত করেন, বা এই ক্ষমতা যার থাকে, জীবত্ব থেকে শিবত্ব লাভ করিয়ে দিতে পারেন, তিনি ত্রাণকারী অবতার হন। আর শাস্ত্রীয় নির্দেশে পৌরাণিক তত্ত্বে অবতার কথার উল্লেখ আছে, সেখানে কিছু অবতারের নাম শাস্ত্রে লেখা আছে, এর বাইরেও অবতার আসতে পারে। সেই সূত্রে আনাচে কানাচে অনেক অবতার আছে। আমি মনে করি অবতারবাদের যদি দার্শনিক তত্ত্ব ব্যাখ্যা করা হয়, তাহলে সমগ্র পিপীলিকা থেকে শুরু করে কীটাণু, জীবাণু, স্বেদজ, অন্ডজ, উদ্ভিজ যা কিছু সবই অবতার, শুধু একজন নয়, সবাই অবতার। এটা আগে জানতে হবে। স্বামী বিবেকানন্দের পরিভাষাতে একটা কথা বলছি, বলছে আমি যদি পিঁপড়েকে আমার থেকে বড় মনে করি তাহলে আমার থেকে মূর্খ আর কেউ নেই। এখানেই প্রমাণিত হচ্ছে যারা সত্য দ্রষ্টা ঋষি তারা জানেন পরমাত্ম তত্ত্ব কি, অবতার তত্ত্ব কি, আর ভগবান vishnu তত্ত্ব কি, আর ভগবান শিবশঙ্কর তত্ত্ব কি। এই ভেদাভেদ থেকে এখনও কেউ উঠে আসতে পারেনি। একজন নির্দিষ্ট একজন ওয়াইজম্যানকে অবতার বলছেন আর একজন মূর্খকে অবতার বলছেন না, আমি বলবো সেই ব্যক্তি ওয়াইজম্যান, জ্ঞানী ব্যক্তি নন।
এটাকে উইজডম বলে না, এটাকে বলে হচ্ছে মূর্খামি। সুতরাং এই মতবাদ নিয়ে আমাদের পর্যালোচনার বিষয় কিচ্ছু নেই। শঙ্করাচার্য শঙ্করাচার্যের জায়গায় রয়েছেন, তার সাথে কোনো কিছু কম্পেয়ার করা যায় না, আর চ্যালেঞ্জের কোনো প্রশ্নই আসে না। তিনি প্রধানমন্ত্রী হিসেবে আছেন, অবশ্যই আমাদের কাছে তিনি প্রণম্য বা শ্রদ্ধাভাজন ব্যক্তি, বা রাষ্ট্রীয় পর্যায়ের দিক থেকে তিনি আমাদের একজন ধারক বাহক অবশ্যম্ভাবী, এবং ইতিহাসকে রক্ষা করার জন্য যিনি চেষ্টা করছেন অবশ্য তার প্রতি আমি বিনম্র শ্রদ্ধা রাখি এবং ভালোবাসা, প্রীতিয়াঞ্জলি, প্রেমাঞ্জলি রাখি। কিন্তু এর বাইরে অতিভক্তি কিন্তু একটা বাংলায় ড্যাশ ড্যাশ আছে, অতিভক্তি অমুকের লক্ষণ, এটা যেন আপনাদের ব্যক্তি জীবনে না হয়ে ওঠে। আসল সত্যকে দর্শন করা যায়।